স্বদেশে অথবা প্রবাসে, বাংলাদেশে অথবা বিদেশে, হাটে মাঠে ঘাটে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। আশা করছি দর্শক আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এবং আজকে বসেছি ইউরোপের সমৃদ্ধ দেশ স্লোভেনিয়া নিয়ে কথা বলার জন্য। হ্যাঁ, এখন আগামী দিনে হটকেক হতে যাচ্ছে এই স্লোভেনিয়া, কারণ এই ট্রেনটি ফাঁকা আছে আর বাকি সেনজেনের ট্রেন মোটামুটি কিছুটা পরিপূর্ণ, কিছু ভিড় হয়ে গেছে, কিছুতে উঠাই যাচ্ছে না, কিন্তু স্লোভেনিয়ার দরজা খোলা আছে। তো যারা ইউরোপের সেনজেনভুক্ত যে দেশে যেতে চান, যারা ইতালি, জার্মানি, ফ্রান্সে যেতে চান, তারা প্রথমে বেছে নিন স্লোভেনিয়াকে। কারণ স্লোভেনিয়ায় আপনি এখানে পিআরসি পাওয়ার পরে অন্যান্য মনের ইচ্ছা মতো আপনার যেখান দেশে সেখানে যেতে পারবেন। সুতরাং স্লোভেনিয়া নিয়ে আজকের আলোচনা, কীভাবে যাবেন, কারা যাবেন, কী টাকা খরচ হতে পারে, কী কী যোগ্যতা প্রয়োজন হবে, সব কিছু বিস্তারিত আলোচনা হবে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি যে স্লোভেনিয়া নিয়ে কথা। স্লোভেনিয়ানরা হচ্ছে যে একটা অতিথি পরায়ণ জাতি এবং তারা অতিথিকে আপ্যায়ন করতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এটি তাদের শত বছরের একটা সাংস্কৃতিক ঐতিহ্য। এবং স্লোভেনিয়ানরা হচ্ছে ফুর্তিবাজ একটা জাতি, যারা সবসময় আনন্দ ফুর্তি করতে ভালোবাসে। তো বিদেশিদের জন্য এটা একটা ভালো দিক, কারণ বিদেশি মানে তো অতিথি এবং তাদের আপনার জন্য একটা উষ্ণ অভ্যর্থনা অপেক্ষা করছে স্লোভেনিয়ায়। তো স্লোভেনিয়া একটা নান্দনিক দেশ, এটা অনেকটা আমাদের দেশের সেন্ট মার্টিন মতো, যার চারদিকে হলো যে অ্যাড্রিয়াটিক সাগর। আপনি মাঝখান থেকে 60 কিলোমিটার যেখানে যাবেন সেখানে পাবেন সাগর উপকূল এবং সেখানকার জলবায়ু অত্যন্ত চমৎকার, নাতিশীতোষ্ণ অনেকটা, এবং বেড়ানোর জন্য, খাওয়ার জন্য, ঘোরার জন্য, বসবাস করার জন্য এবং কাজ করার জন্য আদর্শ জায়গা এই স্লোভেনিয়া। কারণ স্লোভেনিয়ার বেতন বাংলাদেশি টাকায় ন্যূনতম 1,20,000 থেকে 30 লক্ষ টাকা, যেটি সেনজেনভুক্ত অনেক দেশেও পাওয়া যায় না। যেমন হাঙ্গেরিতে 80-90 হাজার বেশি আমরা ওয়ার্ক পারমিটে বেতন পাইনি। তো দর্শক, চলুন না এক পলকে দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে।
তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম স্লোভেনিয়া কেমন দেশ। এখন প্রশ্ন হচ্ছে যে জেনারেলি বর্তমানে স্লোভেনিয়া কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের TRC। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম স্লোভেনিয়া কী কী কাজ রয়েছে এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে। এখন কথা হচ্ছে কারা যাবে স্লোভেনিয়া। স্লোভেনিয়া যাবে মিনিমাম অষ্টম শ্রেণী পাস এবং তাদের শিক্ষাগত যোগ্যতা যত বেশি তত ভালো। ইংরেজি জানলে ভালো, না জানলে আমরা শিখিয়ে দিব। স্লোভাক ভাষাও আমরা শিখিয়ে দিব। কাজ না জানলে আমরা কাজও শিখিয়ে দিব। শুধু আপনাকে কি করতে হবে, Visa Professor এসে এক কাপ গরম চা খেতে হবে আর ফাইল জমা দিতে হবে। এরপর বাকি দায়িত্ব আমাদের। আমরা অতি দ্রুত সময়ে আপনাদের ফাইল প্রসেস করে দিব ইনশাল্লাহ। তো দর্শক, যারা স্লোভেনিয়া যেতে চান, আপনার কাগজপত্র বা ডকুমেন্টস অন্যান্য কী কী লাগবে এই বিষয়ে চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন। 18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
দর্শক, আমরা দেখলাম যে কী কী ডকুমেন্টস লাগবে স্লোভেনিয়া যেতে। এছাড়াও আরও যদি কিছু লাগে সেটা আমরা চেকলিস্ট দিয়ে দেবো, সে অনুযায়ী আপনি জমা দিলে চলবে। দর্শক, সর্বশেষ বলবো, আর 10টা হাউজের মতো, আর 10টা এজেন্সির মতো Visa Professor নয়, এটি একটি আলাদা একটা প্রতিষ্ঠান যারা সততা এবং নিষ্ঠার সাথে তার ক্লায়েন্টদেরকে সেবা দিয়ে থাকে। এবং গাছ তোর নাম কি, ফল পরিচয়। ইনশাল্লাহ আমাদের অনেক গাছ রোপণ হয়ে গেছে, এখন শুধু ফল ধরার অপেক্ষা আর ফল খাওয়ার অপেক্ষা। ইনশাল্লাহ 2024 সালের মধ্যেই আমরা ফল খেতে শুরু করব, এটুকু বলতে পারি। দর্শক, আরেকটি বিষয় হলো, আমরা এই চ্যানেলটি নিয়ে বসে নেই, আমাদের রয়েছে একটি অনলাইন পোর্টাল www.visanews24.com। সেখানে গেলে আপনি প্রতিদিনের নিত্য নতুন খবর পাবেন, বিশ্বের কোন কোন দেশে কোন কোন কোম্পানি কাজ দিচ্ছে বা কী কী কাজ রয়েছে, কোন কোন দেশে কী কী সুবিধা অসুবিধা রয়েছে বা আমাদের প্রবাসীরা কেমন আছে, তাদের সুখ দুঃখের কথা সেখানে আপনারা দেখতে পাবেন। সুতরাং আপনারা এই সাইটটি ভিজিট করবেন। একই সাথে Visa Professor সম্পর্কে যদি আপনারা জানতে চান, আপনারা ভিজিট করবেন www.visaprofessor.org। তার কথা বাড়াবো না। আপনাদের সুখী সমৃদ্ধ উন্নত জীবন কামনা করছি। আপনাদের এই বর্ষায় বৃদ্ধ এবং শিশুদের যত্নে রাখবেন, বৃষ্টিতে ভিজতে দিবেন না এবং অসুখ বিসুখ হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এই প্রত্যাশা রেখে সবার পারিবারিক সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।